আমরা সম্পাদ্য এক দেখব। এখানে এখানে বলা আছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুইটি বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। আমাদের ভূমি দেওয়া আছে আর ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে এবং অপর যে দুইটা বাহু আছে সেটার সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো আমরা একটা ত্রিভুজ যদি চিন্তা করি এরকম ত্রিভুজ, তো আমাদের দেওয়া আছে কি, আমাদের এইটার মাপ দেওয়া আছে, এই কোণটা দেওয়া আছে এবং এই দুইটার যোগফল দেওয়া আছে। তো এই ত্রিভুজটাকে আমাদের বানাতে হবে। তাহলে সেটা করতে হলে কি করব আমরা, আমরা প্রথমে যেটা করব, আমরা দুইটা দাগ দিয়ে নেব। খাতায় যখন লিখব তখন দাগ দিয়ে নেব এবং বলে মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ, এরকম একটা দাগ দিয়ে নেব। ভূমি সংলগ্ন একটি কোণ অ্যাঙ্গেল এক্স, একটা অ্যাঙ্গেল বানায় নেব। অ্যাঙ্গেল বানাবো কেমন, আমরা একটা চাঁদার সাহায্যে একটা অ্যাঙ্গেল তৈরি করে নেব। এখানে দেখায় দেবো একটা অ্যাঙ্গেল। তারপর অপর দুটি বাহু সমষ্টি দেওয়া আছে, একটা এস নামে একটা সমষ্টি দেওয়া আছে, সেটা আমরা একটা দাগ দিয়ে নেব। ত্রিভুজটি এখন আঁকতে হবে। তো তোমাদের যেটা করতে হবে, আমরা একটা ভূমি সংলগ্ন বাহু যেহেতু দেখা, ভূমি দেওয়া আছে যেহেতু, সুতরাং আমরা একটা ভূমি আঁকি। তো ভূমি আমরা ধরে নিচ্ছি, একটা লম্বা দাগ দিলাম, একটা রশ্মি, এটা একটা অ্যারো চিহ্ন দেব রশ্মি, যে এটা ভূমি বা এক্স অ্যাক্সিস যেটা আমরা শিখেছি। তো এই ভূমির থেকে আমরা আমাদের যে ভূমির যে মাপটা দেওয়া আছে সেই মাপ অনুযায়ী স্কেল দিয়ে আমরা এই মাপটা নেব। নেওয়ার পরে সেই মাপ দিয়ে স্কেল দিয়ে আঁকার সময় কেয়ারফুল থাকবা, সতর্কতার সাথে। এখানে যেভাবে আঁকছো এটা ওই মাপেরই এইখান থেকে একটা বিন্দু পর্যন্ত কেটে নেবা। তো এই এর মাপ অনুযায়ী আমরা একটা কেটে নিলাম এখানে। তো এটাকে আমরা বলতেছি, এটা দেই আমরা বি, ই হচ্ছে আমাদের যে রশ্মিটা সেটা, আর যে অংশটুকু কাটলাম সেই অংশটুকু এখানে লিখব। তো খেয়াল রাখবা, তুমি স্কেল দিয়ে যে পরিমাণে এখানে দাগ কাটছো ঠিক ওই পরিমাণ দাগই এখানে কাটতে হবে। তো এইখান থেকে আমাদের পরে বলা আছে কি, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে। কোণ আমরা একটা আঁকাইছি এখানে এক্স ধরে নিয়েছি একটা কোণ। তো আমরা চাঁদা ফেলে এই যে কোণটা আমরা আঁকাইছি সেই কোণের মাপ অনুযায়ী আরেকটা কোণ তৈরি করব। তো এখানে আমরা একটা কোণ তৈরি করব, তাহলে এটা একটা কোণ এই মাপ অনুযায়ী হয়েছে, যেটাকে আমরা এক্স বলতেছি, এখানে এক্স বলতেছি। এটা একটা রশ্মি তৈরি করলো কোণটা, রশ্মিটার নাম দিলাম আমরা এফ, তার মানে বি এফ হয়ে গেল। তো এখন কি করব, এখন আমাদের যদি এইখান থেকে যদি আমরা একটা লম্ব টানি, এইখান থেকে একটা লম্ব টানলাম নাইনটি ডিগ্রি কোণ, তাহলে এটা বিন্দুতে ছেদ করলো। এখান থেকে লম্ব না, আমরা যেটা টানবো, আমরা আমাদের দেওয়া আছে কি এস, একটা দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। এই এস এর সম সমান করেই স্কেলের এখানে যে মাপটা সেই মাপ অনুযায়ী আমরা এখানে একটা একটা পয়েন্ট নিলাম, এস এর সমান করে করে আমরা একটা পয়েন্ট লিখলাম, এটা ধরলাম এটা ডি বিন্দু। তো ডি এর থেকে আমরা একটা রেখা টানবো সি পর্যন্ত, তো এখান থেকে আমাদের একটা ত্রিভুজ হয়ে গেছে বি সি ডি, কিন্তু এটা আমাদের সেই কাঙ্ক্ষিত ত্রিভুজ না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের যে বাহুটা আছে এই বাহুটা হচ্ছে দুই রেখার সমষ্টির সমান বাহুকে আমরা নিয়েছি। তো আমরা এখন কি করব, আমাদের এমন একটা কোণ তৈরি করতে হবে যেটা এইদিকে এই বাহুকে এমনভাবে ছেদ করবে যাতে আমাদের ত্রিভুজটা বের হয়ে আসে, এবং এই বাহু, কারণ এখানে যে বাহুটা আমরা তৈরি করব সেই বাহুটার মাপ আর এইখানে যে যে অংশ কাটলো সেই মাপ এক হতে হবে। তো সেটা তখনই সম্ভব যখন আমাদের এই কোণ আর এখান থেকে একটা যদি কোণ তৈরি করি সেই কোণ যদি সমান হয়, কারণ আমরা জানি কোনো কোণের একই সমান দুটা কোণ যদি সমান হয় তার বিপরীত বাহুগুলো পরস্পর সমান। আমরা কি করব, এই সময় এই কোণ যেটা আছে চাঁদা দিয়ে মাপবো খাতায় লেখার সময়, মেপে ওই অনুপাতে আমরা এখান থেকে একটা কোণ তৈরি করব, এখান থেকে একটা কোণ তৈরি করব, এই কোণ আর এই কোণ সমান, এই কোণের সমান এইটা করছি। তো এই কোণ এই কোণ যেহেতু সমান, এইটাও এই এই অংশটুকু মনে করলাম এটা এ বিন্দুতে ছেদ করলো, এ বিন্দুতে ছেদ করছে এটা এ বিন্দুতে। তো এই এডি বাহু আর এসি বাহু সমান, কারণ এই এই কোণ এই কোণ সমান। তো সুতরাং আমাদের ত্রিভুজটা পেয়ে গেলাম বি এ বি সি। তো আমরা আরেকটা কাজ করতে পারি, আমাদের এখানে আমাদের এটার নাম, এই রশ্মিটার নাম দিতে পারি একটা জি। তো আমরা এ বি সি যে ত্রিভুজটা পেলাম এটা হচ্ছে আমাদের সেই ত্রিভুজটা। তো সেটাই লেখা হয়েছে অঙ্কনে, তোমরা যেভাবে সাজায় লিখবা যে কোনো একটি রশ্মি বি থেকে ভূমি এ সমান করে বিসি, এই যে বিসি যেটা কাটছি অংশ কেটে নেই, বিসি রেখাংশের বি বিন্দুতে অ্যাঙ্গেল এক্স এর সমান করে সি বি এফ, এই যে এফ যেটা আছে এফ আঁকি। তারপর কি করব, দুই নাম্বার পদ্ধতি, দুই নাম্বার স্টেপে হচ্ছে বিএফ রশ্মি থেকে এস এ সমান করে বিডি অংশ কাটি। তো বিএফ রশ্মি থেকে এস এ সমান করে বি এবং ডি অংশ আমরা কেটে নিলাম। আর থ্রিতে আছে কি সি এবং ডি, সি এবং ডি যোগ করে দিলাম, দুটো যোগ করে দিলাম। সি বিন্দুতে ডিসি রেখাংশের যে পাশে বি আছে, যে পাশে বি আছে আমরা সেই পাশে, এই পাশে কিন্তু আমরা কোনটা করব না, আমরা এই পাশে কোনটা করব। তো সেই পাশে B B D C, angle B D C এর সমান করে অ্যাঙ্গেল ডিসিজি আঁকি, ডিসিজি আঁকি। এখন সিজি রশ্মি বিডিকে, সিজি এই বি সিজি রশ্মি বিডিকে এই বিন্দুতে ছেদ করছে, তাহলে ত্রিভুজ এবিসি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, বা আমরা যে ত্রিভুজটা চাইছিলাম সেই ত্রিভুজটা হয়ে গেছে। কারণ এই বাহু এই বাহুর যোগফল যেহেতু এটা ছিল, এই বাহু এই অংশটুকু আর এই অংশটুকু যেহেতু সমান, সুতরাং এই বাহু এই বাহুর যোগফল আমরা পেয়ে গেছি। তো যদি প্রমাণ করতে হয় প্রমাণে লিখব ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এ সি ডি, এটা আমরা বাহু দুটো সমান কিনা সেটা বের করবো আগে। এসিডির অ্যাঙ্গেল এডিসি আর অ্যাঙ্গেল এসিডি সমান দেখে angle A D C equals angle A C D, অতএব আমরা জানি যে যদি দুটা কোণ সমান হয় তার বিপরীত বাহু দুটো সমান, তো A C equals to A D, A C equals to A D হয়ে গেল।
এখন Trivuj A B C, A B C এর অ্যাঙ্গেল এ বি সি সমান সমান হচ্ছে অ্যাঙ্গেল এক্স, যেটা আমরা ধরে নিয়েছিলাম, আর বিসি সমান সমান হচ্ছে আমাদের এ, এই অংশটুকু হচ্ছে এ, যেভাবে আমরা অঙ্কন করেছি, কারণ আমরা কেটে নিয়েছি এ সমান করেই। এবং B A plus AC, B A plus AC equals to B A plus AD, এই দুইটা সমান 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 বিডি, মানে ফুল বি এবং ডি ফুল সমান সমান এস। আমরা দেখা দিলাম এটা দুইটা বাহুর সমষ্টি নিয়ে আমরা কাটছিলাম, অতএব Trivuj এবিসি নির্ণেয় ত্রিভুজ। তো এইভাবে আমরা সম্পাদ্যগুলো প্রমাণ করতে পারি। তো তোমাদের সম্পাদ্য আঁকানোর ক্ষেত্রে সবসময় মনে রাখবা, যেভাবে তুমি অ্যাঙ্গেলটা আঁকবা, কোণটা আঁকবা, সেই কোণের মাপ দিয়ে তোমার এখানে আঁকতে হবে, কারণ এখানে পরীক্ষা কিন্তু চেক করবে যে এই কোণ আর তুমি যে এই কোণ আঁকছো এই দুইটা সমান কিনা। চাঁদার সাহায্যে মেপে তোমরা জানো কীভাবে অ্যাঙ্গেল তৈরি করতে হয়। আর এইখানে যে দাগটা দিবা সেই দাগের সমান করে স্কেল ফেলে সেই দাগের সমান করে এখান থেকে কাটবা, এখানে যে দাগটা দেবে সেই দাগ সমান করে এখান থেকে কাটবা, কারণ এই দুইটা মাপ ঠিক রাখতে হবে। তো এটা ছিল আমাদের সম্পাদ্য এক, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। Thank you very much.